মানুষের মধ্যে এটা মাশহুর যে কোরআন পাকে 6666টি আয়াত এবং 114টি সূরা রয়েছে। সেই কোরআনুল কারীমের মধ্যে অনেক আয়াত আছেন যেগুলো নাসিখ, অনেক আয়াত রয়েছেন যেগুলো মানসুখ। কিছু আয়াত যেগুলো আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রথমে অবতীর্ণ করেছিলেন, যার প্রতি পূর্বে আমল করা জায়েজ ছিল এবং পরবর্তীতে তার উপরে আমল মানসুখ হয়ে গেছে, রহিত হয়ে গেছে। আয়াতটার প্রতি ঈমান রাখতে হবে, তবে তার প্রতি আমল করা যাবে না। যেমন আপনার সম্মুখে একটি উদাহরণ পেশ করি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা। যখন তুমি নেশার অবস্থায় থাকবে তো নামাজের কাছে আসবে না। অর্থাৎ ওই সময়তে দারু পান করা, মদ পান করা হারাম হয়নি। মানুষ পান করতো, এমনকি যে পান করে মসজিদে গিয়ে নামাজও পড়তো। তাই আল্লাহ পাক নিষেধ করলেন যে নামাজের টাইমে পান করিও না, যখন পান করে নেশার অবস্থায় থাকবে তখন নামাজের নিকট আসবে না। কিন্তু পরবর্তীতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা শরাবকে হারাম করলেন, খিনজিরের মাংসকে হারাম করলেন এবং মুর্দারকে হারাম করলেন। আল্লাহ যখন হারামের আয়াত অবতীর্ণ করে দিলেন, তো আব যে এই আয়াত যে নেশার অবস্থায় নামাজের কাছে যেও না, যখন তুমি নেশার অবস্থায় থাকবে, এই আয়াত তো কোরআন পাকের আয়াত, এর প্রতি ঈমান রাখতে হয় যেটা আল্লাহর কালাম। তবে এই আয়াতের উপরে আমল করা জায়েজ হবে না, আমল হবে ওই হারাম বলে আয়াতের উপরে। এরকম অনেক আয়াত আছে যেগুলো মানসুখ হয়ে গেছে। তাই কুরআনুল কারীমের মধ্যে কিছু আয়াত নাসিখ, মানসুখ, মুহকাম, মুতাশাবিহাত, এই বিভিন্ন জিনিসকে জানতে হয়। যদি একজন ব্যক্তি ডাইরেক্টলি কোরআনুল কারীমকে নিয়ে তার অনুবাদ করে পড়ে জাহেরি আয়াতে আমল করে, সেই ব্যক্তি পথভ্রষ্ট হয়ে যাবে। এই জন্য কোরআনুল কারীমকে পড়তে গেলে, বুঝতে গেলে শিক্ষকের প্রয়োজন রয়েছে, প্লাস তার তাফসীর পড়তে হবে, শানে নুজুলও পড়তে হবে।